এত খড়ি ফাই দি শালা, তাও শালা নাম হয় না, শালার মাগিরা খড়ি লাগে কত তাই দেখ।
জাইরু মরে না, জাইরু তোকে মরণে খাবে খেপেছে, আর লোকে মরণ হয় জাইরুর মরণ হয় না। কাজ দেখাচ্ছে এখন জাইরু।
ও চাচা বাড়ি আসা নাকি গো চাচা?
বসো বাবু বসো।
চাচা কইছো কি তুমি?
তুমি দেখছো না বাবু আমি হেলিকপ্টার চালাচ্ছি।
আমি পারি না আর পারি না।
চাচা এসব আউল ফাউল কথা কোন দিকে পাইছো তুমি? হ্যাঁ
হ্যাঁ শালি সব তুমি দেখতে পাইছো না, তোমার চাষি আজকে আমার যেসব কথা বলছে আমি খুব রাগি আছি বাবু।
জাইরু মরে দেখো খড়ি ফালিয়ে যায়, ছাগলের পাতা মাথা ভাঙা যাচ্ছে না সাইড দিয়ে।
হ্যালো দেখেছি শালি সল তোর চাষি কি বললো, হেলিকপ্টার কি এমনি চালাচ্ছি নাকি? হ্যাঁ ওই শালির বাকিরা কি বললো আমাকে?
চাচা হইলো হইলো, চাচির কথা তাড়াতাড়ি শোনো, এসব কাজ ফেলাও, তাড়াতাড়ি চলো।
না গো বাপু চলো, শালি বেটি শালি ও খালি তামান খাও খাও করবেন, চলো তাহলে পাতা মাথা বাহিনী আসি তুই বাপুতে।
চলো চাচা চলো, তুমি তো আর পারবা না, থাক খড়ি সব।
চলো এইসব খড়ি মরি আর পারবো না। শালির মাগি খালি
এ চাচা তুমি কি পাতা মাতা ভাঙতে পারবান? কোন গাছের পাতা ভাঙবা বলো তো?
এই গাছে ভাঙবো বাপু, ওই যে আমি তো মুরব্বী মানুষ বাবু, আমি গাছে উঠবেন, তুমি একটু ঠেলা মেলা দিও বুঝছো।
আচ্ছা চাচা আমি ঠেলা দিয়ে দেবো না,
আচ্ছা তুমি বাবু আমাকে একটু ঠেলা মেলা দিও, আমি দেখি দুই একটা।
এই গাছের পাতায় ভাঙবা।
হ্যাঁ এই গাছের কোথায় ভাঙবো বাবু। বাপু ঠেলা দিও, যাই তাই নখ মুখ দিন সাবধানে থাকে দিয়ে দিও না। হ্যাঁ
কি চাচা এই কি যে বলে, তাই কি হয় নাকি?
তুমি লোকটা সাবধানে রাখো বাবু। ভাইস্তে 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 ঠিক ধরো ভাইস্তে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো।
टूटा टूटा एक परिंदा के फिर जुड़ ना पाया।
চাচা চাচা কি হইলো তোমার? ও চাচা ওঠো চাচা। ও চাচা গো,
জাইরু মরে না, জাইরু ঠিক হয়, জাইরু জাইরু গাছের পারে না, জাইরু খালি আগাল ভাগাল কাজ করি ভাই। জাইরু মরে সে মরতে পারেনি, জাইরু গাছের থেকে মরতে পারেনি, জাইরু
চাচা তুমি ভালো হয়ে যাবেন, তুমি চিন্তা করে না চাচা গো।
জাইরু
ও চাচা তুমি ঠিক হয়ে যাবেন চাচা, তুমি মাঠেও খেলবা খাটেও খেলবা, তুমি অলরাউন্ডার চাচা, তুমি তোমার কিছু হলে হবে, তুমি ভালো হয়ে যাবেন।
জাইরু জাইরু কাজ পায় না কিছু না, জাইরু খালি আগাল ফাগাল কাজ করে।
ডাক্তার চলে আসবেন, আমি ডাক্তারে ফোন দিছিলাম চাচা।
জাইরু
ডাক্তার ডাক্তার আসেন, বসেন বসেন।
ডাক্তার বসেন দলবো।
আমি ডাক্তার ডিম, আমি যেখানে যাই সেখানে লাগাই ক্রিম। তোমার চাচার কি হয়েছে বলো।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
সখী না দেখতে।
ও ডাক্তার, ডাক্তার ডাক্তার, রুগী আমার চাচা, চাচি না, চাচা রুগী, চাচা দেখো
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তাই তাই তো বুঝতে পারিনি, আমি বলছি রুগী ওই দি।
না।
তোমার চাচার কি সমস্যা গো বাবু?
আর কি বলবো ডাক্তার, ডিম ডিম চাচা সকালে চাচির বকার তারণে দুই চাচা ভাইতে গেলাম পাতা ভাঙছি ছাগলের জন্য। চাচা সে গাছে উঠি কত পাতা পারলো, পাতা পাটি যায় লাস্টের দিক এমন ভাবে পড়লো মনে হলো যে গাছের বোম পড়ার মতো পড়ে গেল। তারপরে চাচা এইরকম। তাড়াতাড়ি দেখো কি কি হয়েছে। আমার চাচার মেশিন ওই খাইটির উপর পড়েছে, তারপরে চাচা এরকম।
তাই দেখি তোমার চাচা। ও বাপু, তুমি একটু ঘুরিয়ে তাকাও, তুমি একটু ঘুরিয়ে তাকাও বাপু।
কুটি কই রে?
কুটি, এই কুটি, কি রে চাচার কি হলো?
হ্যাঁ আর বলিস নি, চাচা নি চাচির তারও নাই গেছিলাম আম গাছের ডাল ভাঙতি, পরি যে চাচার মেশিন এ কি যেন হয়েছে। এখন ডাক্তার ডিম ডিম দেখছে, তারপরে দেখি ডাক্তার ডিম ডিম কি ফয়সালা করে।
আমি বেড়াই সকাল দুপুর সাঁঝে, সখী না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
শালা তো নেশার টেশার ভালো না মনে হচ্ছে তো। যাই, যে রুগী দেখতে আস রুগীটা দেখি আমি যাই। আমি ডাক্তার ডিম, রুগী না দেখলে হবে একটা কিম।
ও ডাক্তার, চাচার কি হয় দেখো, ওই দিক নাই কেন দেখো।
তাড়াতাড়ি দেখো গো।
তাই তো দেখছি তোমার চাচা তো
তুমি এই চাষির চোখের দিক কি করছো? চাচার মেশিন সমস্যা তুমি ওখান দেখাচ্ছ কেন? দেখো দেখো
দেখছি গো, তোমার চাচা কি দেখছি, তোমার চাচি এবার সামনে বসে রয়েছে তো।
দেখো দেখো, তোমার নজর ভালো না, দেখো ভালো করে দেখো।
এগো ভাইস্তি, তোমার চাচার তো বিশাল একটা সমস্যা হয়ে গেছে গো।
হ্যাঁ বলো, কি হয় চাচার?
তোমার চাচার হলের বাল্ব নষ্ট হয়ে গেছে।
टूटा टूटा एक।
তুমি বালা এত টেনশন করছো, আমরা তো আছি, বাজার সজাই যা লাগে বাল আমরাই করে দেবো না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
আরে ভাবি।
তুমি টেনশন নিয়ে না, আমি আছি চাচা, যা কিছু করা লাগে সব আমি দেখবো, কোনো সমস্যা নেই।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
ওগো বা শালি, তোমার স্বামী সব কিছু ঠিক হয়ে যাবে না, টেনশন করা লাগবে না, বুঝতে পারিস? তোমার স্বামীকে আমি লাগা দিচ্ছি ক্রিম, হ্যাঁ যাবে একদম ফিনিশ। তোমার নাও লাগবে না, ও কিছুই লাগবে না, বুঝছো বাবু? আর এটি এক সপ্তাহ তুমি লাগা দিও, হ্যাঁ এ নাও রাখো। আর নিজেরটা দিবা না গো বাবু।
আমি পারি না আর পারি না।